perfect টেন্সের সাথে যখন continuous tense মিশে যায় তখন তৈরি হয়ে যায় বিশাল বড় একটা সমস্যা, কনফিউশনের পর কনফিউশন হয়ে যায় এবং বিষয়টাকে ক্লিয়ারভাবে তোমরা বুঝতে পারো না। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে লাইনটা কেন হচ্ছে, এর পরিপ্রেক্ষিতে অন্য কোন টেন্সের ব্যবহার হচ্ছে, একই লাইনের মধ্যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আবার simple past tense কীভাবে হতে পারে, এই সমস্ত কনফিউশনে মাথা একেবারে গুলিয়ে ঘ্যাঁট হয়ে যাচ্ছে। তো এই সেন্সটাকেই বোঝানোর জন্য, এই সেন্সটাকে পুরোপুরি ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। তো তোমরা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে আমার চ্যানেলে। আর এই ভিডিওটা দেখতে দেখতে যদি মনে হয় হ্যাঁ ভালো ইনফরমেশান পাচ্ছ, তাহলে একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে যদি তোমার দ্বারা পসিবল হয়। তো দেখো আজকের এই কনসেপ্টটা যেটা আমরা আজকে দেখব সেটা হলো past perfect continuous tense. এই যে past perfect continuous tense, এর মধ্যে দুটো সেন্স থাকে, তাই তো? একটা হচ্ছে গিয়ে পারফেক্ট, আরেকটা হলো গিয়ে কন্টিনিউয়াস। দুটো কনসেপ্টের এখানে মিক্সচার। শুধু পাস্ট বলে নয়, যখনই দেখবে past perfect হোক বা মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হোক বা ফিউচার পারফেক্ট continuous tense হোক, যখনই দেখবে এই টাইপের টেন্স থাকবে তখন কনফিউশন কিচ্ছু রাখবে না, শুধু দুটো থিওরি মাথায় রাখবে। একটা হচ্ছে আমাকে পারফেক্টের যেটা সিম্বল সেটা বোঝাতে হবে, কন্টিনিউয়াসের যেটা সিম্বল সেটা বোঝাতে হবে। কন্টিনিউয়াসটার সিম্বল কি, কি দিয়ে আমরা কন্টিনিউয়াসকে চিনি? কন্টিনিউয়াসের সিম্বল হলো আইএনজি, ওকে? কন্টিনিউয়াসের সিম্বল হলো আইএনজি। তো যদি আমরা কন্টিনিউয়াসের আইএনজি সিম্বলটার কথা ভাবি, এই আইএনজি সিম্বলটা এইটা যদি মনে রাখি তাহলে কন্টিনিউয়াসে অসুবিধা হওয়ার কথা নয়, কারণ এই আইএনজি সেন্সটা থাকছে মানে আমি লাইন যখন লিখবো সেখানে আইএনজির অর্থ আসবে, এটা বোঝা গেল। কন্টিনিউ মানেই সেই আইএনজি অর্থটা, প্রগ্রেসিভ সেন্সটা বোঝায়। অন্যদিকে যখন আমি পারফেক্টের কথায় আসি তখন সেখানে পারফেক্টের ফর্ম হচ্ছে, পারফেক্ট থাকবে মানেই হ্যাভের ফর্ম বসবে, ওকে? হ্যাভের ফর্ম বসবে। এখন হ্যাভের কোন ফর্ম বসবে সেটা টেন্স অনুযায়ী ডিপেন্ড করে। সবসময় মনে রাখবে হ্যাজের ব্যবহার যদি আমরা করি সেটা প্রেজেন্টে করতে পারি শুধুমাত্র, হ্যাভ এবং হ্যাজ দুটোই হয় প্রেজেন্টে। আচ্ছা, যখন ফিউচার আসে সেখানে শুধুমাত্র হ্যাভ হয়, আর যখন পাস্ট হয় সেখানে সব ক্ষেত্রেই হ্যাড বসে। তো এই যে সেন্সটা, এইটা যদি তুমি দুটো পয়েন্ট মাথায় রাখো তাহলে এই টেন্স কোনোদিন তোমার কিন্তু স্ট্রাকচারে আর তোমাকে গুলিয়ে ফেলতে পারবে না। এছাড়া আর কিছু ছোটোখাটো কয়েকটা কনসেপ্ট আছে যেগুলো আমরা এখান থেকে বুঝে নেব। দেখো বিষয়টা কতটা সহজ। এখানে দেখো আমি যে লাইনগুলো লিখেছি, প্রথম লাইনটা লক্ষ্য করো কি বলছে, অতিথিরা আসার আগে সে 1 ঘন্টা ধরে রাতের খাবার রান্না করছিল।
একটা কাজ সে কন্টিনিউ করছিল, চালিয়ে যাচ্ছিল কাজটা, এবং সেটা কত সময় ধরে চলছিল না 1 ঘন্টা ধরে চলছিল। তো চলছিল যেই বোঝাচ্ছে, তার মানে এটা কন্টিনিউ হয়েছে যেহেতু, তো কন্টিনিউয়াস সেন্স আসলো। প্লাস এখানে যে আরেকটা পয়েন্ট আছে, বলা হচ্ছে অতিথিরা আসার আগে। দুটো ঘটনার রেসপেক্টে দেখতে পাচ্ছি যে একটা কোনো ঘটনা যেন বেশি পুরনো, এরকম সেন্সে সেখানে পারফেক্ট হবে, past perfect হবে। আর যে ঘটনাটা পরে হচ্ছে সেটার ক্ষেত্রে সিম্পল পাস্ট হবে। তো সেই সেন্স অনুযায়ী আমরা লাইনটাকে লিখব। তাহলে এখানে যে বিশেষ করে যে ঘটনাটা বেশি পুরনো হচ্ছে সেটা হলো এই যে সে তার 1 ঘন্টা ধরে রান্না করে যাওয়ার বিষয়টা, এটা অতীত হয়ে যাচ্ছে বেশি। তো এই পার্টটুকুর মধ্যে আমরা করতে পারি past perfect continuous tense. আর এই যে অংশটা, এটা যেহেতু পরে হচ্ছে, এক্ষেত্রে আমরা করব simple past tense. তো প্রথমে আমরা ওই পরের যে অংশটা রয়েছে সেটাকে আগে নিয়ে আসছি। তো লেখা যাক, সেই অর্থে এখানে আমরা শি ব্যবহার করতে পারি। শি লেখার পরে সে 1 ঘন্টা ধরে রাতের খাবার রান্না করছিল, তো লিখবো she had been, she had been রান্না করছিল মানে cook, she had been cooking, she had been cooking dinner. এখানে যে বিশেষ কনস্ট্রাকশনটা হচ্ছে সেটা লক্ষ্য করো। এখানে ব্যবহার হলো হ্যাড, তারপরে আসলো been, তারপরে আসলো ভার্বের সাথে আইএনজি যোগ। এই বিষয়টাই হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াসের ফরম্যাট পাস্ট পারফেক্টে, যেখানে হ্যাড বসে, been বসে আর ভার্বের সাথে আইএনজি যোগ হয়। তো she had been cooking dinner লিখলাম, রান্না সে করছিল, কাজটা চলছিল, কত সময় ধরে না 1 ঘন্টা ধরে। এই ধরে সেন্সটা যখন নির্দিষ্ট সময়কাল বলা থাকে তখন লিখতে হয় for. তো এখানে for লিখলাম, কত সময় না 1 ঘন্টা, an hour, for an hour লিখলাম। She had been cooking dinner for an hour. কখন না অতিথিরা আসার আগে, তো আগে সেন্সে আমায় লিখতে হবে বিফোর, বিফোর লিখলাম, তারপরে লিখতে হবে অতিথিরা, the guests, before the guests, আসার আগে তার মানে অ্যারাইভড হলো, before the guests arrived. She had been cooking dinner before for an hour before the guests arrived. তো এই সেকশনটার মধ্যে প্রথমের পার্টটাতে আমরা দেখতে পাচ্ছি past perfect continuous হয়েছে। মনে রাখবে পারফেক্টের যে সেন্সটা সেটা হ্যাড দিয়ে বোঝানো হয়েছে, যখন কন্টিনিউয়াস পয়েন্ট আসে সেটা কুকিং আইএনজি দিয়ে বোঝানো হয়েছে। আর এই যে দুটো কনসেপ্ট, একদিকে পারফেক্ট আরেকটা দিকে কন্টিনিউয়াস, দুটোকে জুড়তে যেন সাহায্য করছে been, এরকমভাবে বিষয়টাকে মনে রাখবে, তাহলে কখনো ভুলবে না। পারফেক্ট কন্টিনিউয়াসের ফরম্যাটটা, past perfect কন্টিনিউয়াসের ফরম্যাটটা। আর অন্যদিকে হলো simple past tense, যেখানে অ্যারাইভ দেখতে পেলাম, ভার্বের সেকেন্ড ফর্ম বসেছে। পরের লাইনটা দেখো, পরীক্ষার আগে তারা সারা রাত ধরে পড়াশোনা করছিল। সারা রাত ধরে পড়াশোনা করছিল, কত সময় ধরে এক্স্যাক্ট টাইমটা আমরা জানি না, কিন্তু একটা নির্দিষ্ট সময়কাল বলা হয়েছে যে সারা রাত ধরে সেই কাজটা তারা করছিল। তো সেই সেন্সে আমরা এখানে past perfect continuous tense লিখলে লাইনটা এরকম হবে, দে লেখার পরে had been লিখে দেবো, যেরকমটা আগে হয়েছে। They had been কি করছিল, পড়াশোনা করছিল, তো স্টাডি, স্টাডি থেকে স্টাডিং করে দাও, they had been studying, তারা পড়াশোনা করছিল পরীক্ষার আগে সারা রাত ধরে। They had been studying all night, all night, okay, they had been studying all night before, পরীক্ষার আগে, তো বিফোর the exam হলো। They had been studying all night before the exam. তো এখানেও আমরা দেখতে পেলাম একই কনসেপ্ট আসলো, হ্যাড আসলো, been আসলো, আইএনজি হলো। পরেরটা, কলকাতায় যাওয়ার আগে সে 5 বছর ধরে দিল্লিতে বাস করছিল। কলকাতায় যাওয়ার আগে সে 5 বছর ধরে দিল্লিতে বাস করছিল। এখানেও একটা সময়কাল বোঝানো হয়েছে যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সে কাজটা করছিল। তো দিল্লিতে সে বাস করার কাজটা এটা চালিয়ে যাচ্ছিল কলকাতায় আসার আগে পর্যন্ত সময়ে। এখানে পাস্ট কন্টিনিউয়াস হয়েছে এবং তার সাথে সাথে একটা পারফেক্টের সেন্সও আছে, তাই জন্য past perfect continuous tense. এবং সময়কালটা বলা হয়েছে যে 5 বছর ধরে। এরকম সময়কাল যখন উল্লেখ করা থাকে জানবে সেটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের দিকেই যাচ্ছে। তো সেই অনুযায়ী লাইনটা লিখবো আমরা, কলকাতায় যাওয়ার আগে সে, তো সেই অর্থে এখানে আমরা হি লিখতে পারি। হি, সে 5 বছর ধরে দিল্লিতে বাস করছিল। He had been, এই অংশটা আগে লিখে নেব, he had been living, he had been living কোথায় না দিল্লিতে, in Delhi. He had been living in Delhi, in Delhi কত না 5 বছর ধরে, for 5 years, for 5 years হলো। He had been living in Delhi for 5 years. কলকাতায় যাওয়ার আগে, মানে কলকাতায় সে চলে গেল তার আগে, মানে বিফোর লেখার পরে এরকমভাবেও লিখতে পারি। বিফোর লেখার পরে আমরা মুভিং যদি করে দিই আইএনজি, চলে যাওয়ার আগে, বিফোর মুভিং কোথায় না টু কলকাতা হলো, এরকম সেন্সে। তো he had been living in Delhi for 5 years before moving to Kolkata. তো এখানে had been আইএনজি আসলো এবং past perfect continuous টেন্সের সেন্সটা চলে এলো। পরেরটা দেখো, আমরা গত মাস থেকে এই প্রকল্পে কাজ করছিলাম। কাজটা কত সময় ধরে চলছিল এক্স্যাক্টলি আমরা জানি না, কিন্তু গত মাস থেকে কাজটা কিন্তু শুরু হয়েছিল, এই সেন্সটা এখানে ক্লিয়ার হয়েছে। তার মানে অবশ্যই past perfect continuous টেন্সের ফরম্যাট আমরা এখানে করব। গত মাস থেকে এই প্রকল্পে কাজ করছিলাম, আমরা করছিলাম, তো উই, তারপরে লিখবো had, we had been, we had been কাজ করছিলাম মানে ওয়ার্ক, তার সাথে আইএনজি জুড়ে দাও, we had been working কিসের উপরে, এই প্রকল্পে, on this project, on this project, we had been working, we had been working on this project. কবে থেকে, মানে কত সময় থেকে না গত মাস থেকে বলা হয়েছে, তার মানে তাই গত মাস সেন্সটা বোঝানোর জন্য যেহেতু শুরুর সময় বলা হচ্ছে, এখানে তো আমরা for অ্যাপ্লাই করতে পারবো না, নির্দিষ্ট সময় বলা হলে for হয়, কিন্তু যদি কোনো ঘটনা শুরুর সময় বলা হয় তখন ইউজ করতে হয় since. তো এখানে আমরা লিখবো since, ওকে, since, since কি গত মাস, লাস্ট মান্থ হলো, since last month. We had been working on this project since last month, তাহলে had been আইএনজি অবশ্যই এখানেও হয়ে গেল। পরের সেকশনটা এসো, নেক্সট লাইনটা দেখো, অন্ধকার হওয়ার আগে বাচ্চারা বাইরে খেলছিল। তাহলে এখানে যে বিষয়টা বোঝানো হলো, অন্ধকার হওয়ার বিষয়টা কিন্তু পরে হয়েছে, আর তারপরে তার আগে যে ঘটনা হয়েছে সেটা হচ্ছে বাচ্চারা খেলছিল। তাহলে বাচ্চাদের খেলাটা কিন্তু বেশি পুরনো এবং কাজটা কিন্তু চলছিল, এটা বোঝানো হয়েছে। তাহলে এটা কন্টিনিউয়াস সেন্সও আসছে। তাহলে পারফেক্ট এবং কন্টিনিউয়াসের দুটো সেন্সই পেলাম। সেই মতন লাইনটা লেখা যাক। তাহলে বাচ্চারা বাইরে খেলছিল, এটা আগে লিখবো, the kids লিখতে হবে, the kids তারা কি করছিল, বাইরে খেলছিল। তো the kids had been, had been বাইরে খেলছিল, তো প্লে, প্লে থেকে প্লেয়িং করে দাও। The kids had been playing বাইরে outside. The kids had been playing outside অন্ধকার হওয়ার আগে, আগে সেন্সে লিখবো before, before it got, before it got dark হলো, বিফোর it got dark. তো the kids had been playing outside before it got dark, had এবং been এবং আইএনজি আসলো। পরের লাইনটা দেখো, কাল রাতে যখন আমি ফোন করলাম তখন তুমি অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছিলে। তোমার ঘুমানোটা কতক্ষণ চলছিল না, যে সময় পর্যন্ত ওটা কন্টিনিউ হচ্ছিল সেই সময়ের পরে দেখা যাচ্ছে যে আমি ফোনটা করছি। তাহলে আমার ফোন করা যেটা সেটা সিম্পল পাস্ট বোঝালো, আর তার বেশি অতীত হলো যেটা, তার থেকেও পুরনো ঘটনা যেটা, সেটা কিন্তু দেখতে পাচ্ছি যে তুমি অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছিলে, এই কনসেপ্টটা। তো সেই সেন্সে আমরা কিন্তু ওই পার্টিকুলার পার্টে পারফেক্ট এবং তার সাথে কাজটা চলছিল অর্থে কন্টিনিউয়াস অ্যাপ্লাই করে পারফেক্ট কন্টিনিউয়াস করতে পারি। তাহলে লাইনটা এরকম হবে, তুমি অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছিলে, তো লিখবো you had been, you had been ঘুমাচ্ছিলে, স্লিপ থেকে আইএনজি করে দাও, sleeping, you had been sleeping, তুমি ঘুমাচ্ছিলে অনেকক্ষণ ধরে, for a long time, you had been sleeping for a long time. কাল রাতে যখন আমি ফোন করলাম, when I called, তোমায় ফোন করলাম বলতে পারো, when I called you, কাল রাতে, last night, okay, when I called you last night হয়ে গেল। তো এখানেও আমরা সেম সেন্স দেখলাম। তোমরা এই লাইনটাকে কিন্তু এই ওয়েন অংশটা আগে এনেও করতে পারো, তখন বলতে হবে when I called you last night, তারপরে কমা দিয়ে you had been sleeping for a long time, এরমভাবে। তবে এই ধরনের সেন্সের কিন্তু এই অংশটা প্রথমে লিখে নিলেই সেটা একটু সুবিধাজনক দেখায়। পরের লাইনটা দেখো, সেই খবরটা শোনার আগে থেকেই কাঁদছিল, সে খবরটা শোনার আগে থেকেই কাঁদছিল। তার কাঁদার কাজটা কখন হচ্ছিল না, খবরটা শোনার আগে থেকেই হচ্ছিল, এরকম সেন্সে। তাহলে খবরটা যে সে শুনলো সেটা পরের ঘটনা, তার আগে সে কিন্তু কাঁদা শুরু করে দিয়েছিল। তো সেই সেন্সে আমরা লাইনটাকে এরকমভাবে লিখব। সে সেন্সে এখানে শি লিখলাম, তারপরে had been, she had been লিখলাম, she had been, তারপরে কাঁদছিল, তার মানে ক্রাই থেকে crying, she had been crying, আগে মানে বিফোর, বিফোর কি, কিসের আগে কাঁদছিল না, খবরটা শোনার আগে কাঁদছিল। তো বিফোর she Heard simple past tense করলাম, the news হলো। তাহলে দুটো টেন্সের কম্বিনেশন এখানেও হলো, before she heard the news, আর তার আগে এই কাজটা চলছিল যে had been ক্রাইং। ওকে, পরের লাইনটা দেখো, বৃষ্টি যখন শুরু হলো আমি অনেকক্ষণ ধরে বাসের জন্য অপেক্ষা করছিলাম। তাহলে আমার অপেক্ষা করার কাজটা কিন্তু বৃষ্টি আসার আগে থেকেই শুরু হয়েছিল এবং সেটা অনেকক্ষণ ধরে চলছিল। তো অবশ্যই এখানে পারফেক্ট এবং কন্টিনিউয়াস দুটো একসাথে হচ্ছে। তো পার্টিকুলারলি আমরা ওই পার্টটার উপরে যেটা শেষের দিকে আছে ওই অংশটাতে past perfect continuous করব। আর প্রথমে এই যে বাস মানে বৃষ্টি শুরু হলো এই বিষয়টাতে আমরা সিম্পল পাস্ট করব। তো প্রথমে আমরা ওই পাস্ট পারফেক্টের পার্টটা আগে লিখছি। তো পাস্ট পারফেক্টের সেন্স অনুযায়ী আমি প্রথমে লিখবো আই, তারপরে লিখবো had. I had been, I had been কি অপেক্ষা করছিলাম, তো I had been waiting, I had been waiting, I had been waiting কিসের জন্য অপেক্ষা করছিলাম না বাসের জন্য, for the bus. I had been waiting for the bus অনেকক্ষণ ধরে, for a long time, for a long time. I had been waiting for the bus for a long time যখন বৃষ্টি শুরু হলো। তো সেই সেন্সে এখানে লিখবো হোয়েন, যখন বৃষ্টি শুরু হলো মানে যখন বৃষ্টি হতে শুরু হলো, এরমভাবে লিখতে পারি when it started, when it started to rain. Okay, when it started to rain. Okay, তো এইখানে আমরা দেখতে পেলাম যে হয়ে গেল simple past tense, আর এখানে হলো past perfect continuous tense. তো এরকমভাবে যখন তোমরা past perfect continuous tense করবে তখন অন্য আরেকটা ক্ষেত্রে যে simple past tense আসছে এতে করে কনফিউজ হবে না, খুব সহজভাবে দেখতে পেলে যেভাবে আমি লাইনগুলো বানালাম এরকমভাবে লাইনগুলোকে কনস্ট্রাক্ট করবে। এই সংক্রান্ত আরও কোনো কনফিউশন থাকলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আমি তোমাদেরকে ডেফিনেটলি সেটা ক্লিয়ার করে দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।